PM Kisan নিয়ে নতুন করে অনেক বড় আপডেট দিল কেন্দ্র সরকার। জানুন যে এবার পিএম কিষানের যে আঠারোতম কিস্তি দেওয়া হবে তাতে কারা কারা এই কিস্তির টাকা পাবে এবং কারা কারা টাকা পাবে না। এবার কিন্তু নতুন করে প্রচুর কৃষক এই কিস্তির টাকা পাওয়া থেকে বঞ্চিত হবেন। কেন তারা বঞ্চিত হবেন এবং কি করলে টাকা পেতে পারবেন সেই নিয়েই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর যদি এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে ভবিষ্যতে এরকম ভালো ভালো ভিডিও সবার আগে দেখতে পান। তো চলুন দেখে নেওয়া যাক খবরে কি বলছে। ভারত সরকার কৃষিখাতের উন্নয়নে আরও জোর দিচ্ছে। কৃষকদের অর্থনৈতিক সুবিধা দিতে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা PM Kisan Yojana চালু করেছে সরকার। কোটি কোটি কৃষক এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। এই প্রকল্পের অধীনে বছরে ছ হাজার টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে পাঠিয়ে যাচ্ছে কেন্দ্র। কৃষকরা বছরে তিনটি কিস্তিতে এই টাকা পেয়ে থাকেন। প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয় তাদের। এখনও পর্যন্ত সরকার এই প্রকল্পের অধীনে সতেরোতম কিস্তি প্রকাশ করেছে বা সতেরো বার কিস্তি দিয়েছে। বলা বাহুল্য, এখন কৃষকেরা প্রকল্পের আঠারোতম কিস্তির জন্য অপেক্ষা করছেন। বারো কোটিরও বেশি কৃষক আঠারোতম কিস্তির সুবিধা পাবেন বলে জানা গিয়েছে। পিএম কিষানের আঠারোতম কিস্তির টাকা কবে আসবে এ নিয়ে কিন্তু সবার মধ্যেই একটা আগ্রহ দেখা দিয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার প্রতিটি কিস্তি চার মাস পর পর মুক্তি পায়। এই বছর দু হাজার চব্বিশ সালের জুনে সতেরোতম কিস্তি পাঠিয়েছিল কেন্দ্র। এখন আঠারোতম কিস্তির পরিমাণ কৃষকদের অ্যাকাউন্টে আসতে পারে জুনের পর চার মাসের হিসেবে, অর্থাৎ সেপ্টেম্বর ও অক্টোবরে পেতে পারেন টাকা। তবে অনেক মিডিয়া রিপোর্টে বলা হচ্ছে যে আঠারোতম কিস্তি দু হাজার চব্বিশ সালের নভেম্বরে দেওয়া হবে। তাহলে এবার কারা কারা টাকা পাবেন এবং কারা টাকা পাবেন না সেটা দেখে নেওয়া যাক। যারা e KYC করেছেন তারাই প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সুবিধা পাবেন, কারণ সরকার এখন e KYC বাধ্যতামূলক করেছে। কৃষকরা সহজেই কিন্তু অনলাইন এবং অফলাইনে e KYC করতে পারেন। আপনি যদি এখনও e KYC না করে থাকেন তাহলে আপনার এই কাজটি যত তাড়াতাড়ি সম্ভব শেষ করা উচিত। আর আপনি যদি এই e KYC না করেন তাহলে কিন্তু কিস্তির টাকা পাবেন না। কিভাবে অনলাইনে পিএম কিষানের e KYC করবেন? আপনাকে পিএম কিষানের অফিসিয়াল পোর্টাল অর্থাৎ P M Kisan dot gov dot ইনে যেতে হবে। এরপরে স্ক্রিনে e KYC অপশনটিকে সিলেক্ট করতে হবে। এখন একটি নতুন উইন্ডো খুলবে, যেখানে আপনাকে আপনার আধার নম্বরটা লিখতে হবে। আধার নম্বরের সঙ্গে আপনার যে ফোন নম্বর লিঙ্ক করা আছে সেই ফোন নম্বরের ওটিপি আসবে। সেই ওটিপিটা সাবমিট করে দেবেন, টাইপ করবেন এবং তারপরে সাবমিট অপশানটাতে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার e KYC প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে যাবে।
তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের e KYC complete করে নেবেন। আর প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আঠারোতম কিস্তি সম্পর্কে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি, তাই আপনারা এখনও কয়েকটা মাস অপেক্ষা করুন। আশা করা যায় অক্টোবরে অথবা নভেম্বরের মধ্যে আঠারোতম কিস্তির টাকা ঢুকে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এরকম ভালো ভালো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর যদি চান চ্যানেলে গিয়ে আরও ভালো ভালো অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলোও দেখ।